আচ্ছা, একটু বলেন তো, এই যে যশোদল রেল স্টেশন কত বছর ধরে বন্ধ অবস্থায় আছে?
যশোদল স্টেশন অনেক দিন ধরে বন্ধ।
দর্শক, এটা হচ্ছে কিশোরগঞ্জের
অন্তত 15 বছর।
যশোদলপুর রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি অনেক বছর ধরে বন্ধ অবস্থায় রয়েছে। যদিও এটাকে যশোদল, এই যে দেখছেন, এটা হচ্ছে যশোদলপুর রেলওয়ে স্টেশন। এক সময় এখানে রেলগাড়ি এখানে থামতো, কিন্তু এখন আর এখানে থামেনি। এই যে দেখতে পাচ্ছেন যশোদলপুর রেলওয়ে স্টেশন। আচ্ছা, এই স্টেশনটা কখন থেকে বন্ধ, এতে করে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা যদি একটু বলেন।
আমার জানা সত্ত্বে অনেক দিন যাবৎ আসলেই বন্ধ। তো আওয়ামী লীগের আগের থেকে বন্ধ। আমাদের তো সমস্যা বলতে আমরা যাই ময়মনসিংহ যাই, ঢাকা যাই, ভৈরব যাই। এখন এই যাতায়াতের সমস্যা তো একটু থাকতেই পারে, যেহেতু আমরা মানুষ।
আচ্ছা, এই স্টেশনটা কখন নির্মাণ করা হয়েছিল?
এটা এখানে একটা গুসাইয়ের একটা অনুভব ছিল। এই গুসাইয়ের থেকে এনে একটা চাকরিজীবী ছিল বড় ধরনের, এখানে এই নামার জন্য এই স্টেশনটা হয়েছে। আবার দেখেন এখানে মুক্তিযোদ্ধার যে প্রধান ছিল একজন সৈয়দ আশরাফুল সাহেবের আব্বা সৈয়দ নজরুল ইসলাম সাহেব, তো ওনাদেরও কিছু অবদান আছে না? এই তো।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
যে এখানকার লোকজন জানিয়েছেন যে আসলে স্টেশনটি বন্ধ থাকার কারণে এলাকার লোকজনের চলাচলের অনেকটা সমস্যা হচ্ছে। এটা যশোদলপুর রেলওয়ে স্টেশন।
এলাকার লোকজন এই স্টেশনটিকে আবার চালু করার দাবি জানিয়েছে এবং এই স্টেশনটিকে কেন্দ্র করে অনেক স্থাপনা গড়ে উঠেছিল, এগুলো আসলে এখন নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থাপনা, এই স্থাপনাগুলা এখন মানে নষ্ট হয়ে যাচ্ছে। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে থাকতে অনেক স্থাপনা বেহাত হয়ে গেছে। এটা যশোদলপুর রেলওয়ে স্টেশন, যেটি এখন বন্ধ অবস্থায় রয়েছে। এখানে এখন রেলগাড়ি থামে না, এখানে যাত্রী উঠতে পারে না। আচ্ছা, এই স্টেশনটা কখন থেকে বন্ধ, এতে করে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা যদি একটু বলেন।
স্টেশনটা তো অনেক দিন ধরে বন্ধ, মনে করেন 2000 সাল থেকে বন্ধ, এই পর্যন্ত এটা বন্ধ।
কারণ কি?
কারণ তার বলতে পারবো না, বুঝলেন, এটা অনেক দিন ধরেই বন্ধ। এখন আমরা তো এই স্টেশনটা চালু থাকলে তো ভালো, আমরা তো সরকারের কাছে আবেদন করতেছি সব স্টেশনটা চালু করার জন্য। এই হলো আমাদের এলাকাবাসীর মন্তব্য।
জি দর্শক, এলাকাবাসী আসলে স্টেশনটি চালু করার দাবি জানিয়েছেন এবং এই স্টেশনের যে সমস্ত পরিত্যক্ত জায়গা রয়েছে, বিভিন্ন জায়গা বেহাত হয়ে গেছে, এই জায়গাগুলো উদ্ধারের জোর দাবি জানিয়েছেন। আচ্ছা, একটু বলেন তো, এটা বন্ধ কেন এবং আপনাদের দাবিটা কি?
এটা হলো আমাদের এখানে 10-15 বছর ধরে মাস্টার দিই না, টিকিট মাস্টার দিয়ে দেয় না, কিছু দিই না। তা এবং হ্যাঁ, যে গাড়ি আছে সব গাড়ি হলো আপনার আন্তর্জাতিক ট্রেন, লোকাল কোনো ট্রেন নাই, এই জন্য গাড়িও চলে, লোকও নাই, লোকাল তো গাড়ি নাই, লোকাল ট্রেন তো এটা লোকাল দলে লোক আপনার মানুষ থাকে, ওঠা বসা করে। এখন তো লোকাল কোনো গাড়ি নেই, সব তো আন্তর্জাতিক ট্রেন, যার জন্য এই জন্য বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো লোকাল একটা ট্রেন হোক, আমরা চলাফেরা করতে পারি, এবং না হলে লোকাল না দিলে আমাদের আন্তর্জাতিক ট্রেন ধরুক, আর বড় সব লোক আসবে, বসবে, এবং টিকিট মাস্টার দোক, সব দিলে তো আমরা সব।
মানে আন্তনগর ট্রেন আর কি, হ্যাঁ?
আন্তনগর 11 সুন্দর যেগুলো আসে এগুলো।
আপনারা কোত্থেকে উঠেন রেলগাড়িতে?
আমরা এখন বর্তমানে কিশোরগঞ্জ সদর থেকে উঠি, ওইখান থেকে উঠি, যেটা কিশোরগঞ্জ থেকে উঠি। আর যারা ওধারে আছে আমরা গচ্চাটাতে উঠি, এখানে ওধারে। কিন্তু এই ট্রেন ফাঁকো পড়ে রয়েছে, এই স্টেশনটা ফাঁকো।
এই স্টেশনটা কত বছর আগে নির্মিত হয়েছিল যদি বলেন?
এটা কত বছর, মানে আমরা তো আমাদের জন্মের আগে হয়েছে, তো এটা আমার তো 50-60 বছরের বয়স হয়েছে, এদের আরো অনেক আগে হয়েছে, যে বলে রেল হয়েছে, বাপ চাচার আমলে থেকে হয়েছে। আমারই বয়স 60 বছরের বয়স হয়েছে।
জি, স্থানীয় লোকজন জানিয়েছেন যে এখান থেকে আসলে অনেক দূর, মানে তারা দূর থেকে ট্রেনে উঠতে বাধ্য হচ্ছেন। কিশোরগঞ্জ এবং গচিহাটা থেকে এখান থেকে অনেক দূর। তো এলাকাবাসীর দাবি জানিয়েছেন যে এখানে লোকাল ট্রেন চালুর দাবি জানিয়েছেন এবং স্টেশনটি পুনরায় চালু করার জোর দাবি জানিয়েছেন।